Guys, welcome back to my new vlogs. আমি আসিফ খান, আমার চ্যানেল ভ্লগস অফ আসিফ খানে তোমাদের প্রত্যেককে আমি স্বাগত করছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এর আগে হয়তো আপনারা কোনোদিন এই ভিডিওগুলো দেখেছেন কিনা আমার জানা নেই। আমি ইউটিউবে অনেক সার্চ করেছি কিন্তু এই ধরনের ভিডিও আমি পাইনি। এই প্রথমবার আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা বন্ধুরা দেখতে পাবে যে তীরের যে কম্পিটিশন, মানে আমাদের আদিবাসী সম্প্রদায়ের যে দিদিরা রয়েছে তাদের একটা তীরের কম্পিটিশন হয় প্রতি বছর। আর এখন চলছে সংক্রান্তি, তাই আজকে আমরা এই তীরের কম্পিটিশন তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি বন্ধুরা। তো অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য বন্ধুরা। আজকে দেখতে পাচ্ছ যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছ, এইখানে আজকে মেয়েদের তীরের প্রতিযোগিতাগুলো হবে। আর এই তীরের প্রতিযোগিতায় বন্ধুরা ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রাইজও রয়েছে। এই প্রথমবার এই বছরই মেয়েদের যে তীরের প্রতিযোগিতা এটা শুরু করা হয়েছে। আর আরো ডিটেলসে আমরা জানার জন্য এইখানের যে আদিবাসী দাদারা রয়েছে তাদের মুখ দিয়ে আমরা শুনে নেব। তো চলো।
নমস্কার, আমাদের একটা গ্রামের নাম হচ্ছে রুদয়পুর। আর সাকরাত উপলক্ষে আমরা একটা মহিলাদের একটা প্রোগ্রাম রেখেছি।
আচ্ছা।
সেই প্রোগ্রামকে সাঁওতালি ভাষায় বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাকে আমরা আজকে একটা বোর্ড চালাচ্ছি। এবার আমরা বোর্ডটা দেখতে পাচ্ছেন, বোর্ডটাতে যে সার্কেল দেওয়া আছে, এই লাল সার্কেলটা হচ্ছে ফার্স্ট প্রাইজ হবে, সেকেন্ডটা হচ্ছে তোমার সাদা যেটা হোয়াইট কালার আছে সেটা সেকেন্ড প্রাইজ, এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইখানে যে লাগাতে পারবে এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ, এই সার্কেলের মধ্যে ফার্স্ট প্রাইজ, আর এই সাদা বর্ডারটা হচ্ছে second prize, এটা third prize.
আচ্ছা, সাদাটার মধ্যে second prize, Third prize, ঠিক আছে। তো বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষার পর দিদিরা একদম লাইন বাই লাইন দাঁড়িয়ে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যেই যে আমাদের প্রতিযোগিতা সেটা শুরু হতে চলেছে বন্ধুরা। আমাদের দিদিদের তালে তাল মেলাচ্ছে, দেখতেই পাচ্ছ এইখানে দশ থেকে বারো জন আদিবাসী দিদিরা রয়েছে, যাদের প্রত্যেকের হাতে একটা করে তীর রয়েছে আর অনেকগুলো ধনুক রয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে। আর এই প্রতিযোগিতার মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের প্রাইজের ব্যবস্থা রয়েছে। তো আমাদের যে বন্ধুরা এই দেখতে পাচ্ছ সার্কেলটা, এইখান থেকে যে মানে মূল লক্ষ্য যেটা আমাদের এই সার্কেলের মধ্যেই লাগাতে হবে। আর এই সার্কেল থেকে দিদিরা যেখানে দাঁড়িয়ে রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট দূরত্ব রয়েছে। তো এবার আমরা দেখে নেব যে কিভাবে প্রতিযোগিতা হয়, কিভাবে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড পায়। তো বন্ধুরা, তো আজকে আমরা এখানে দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই তীর কম্পিটিশনের মধ্যে কোন দিদি ফার্স্ট প্রাইজ নিতে পারে। আর কি সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছ, দিদিরা কত সুন্দর সাজগোজ করে এসেছে আজকে এই তীরের যে কম্পিটিশন রয়েছে সেই কম্পিটিশনের জন্য।
বন্ধুরা, এবার তীরের যে প্রতিযোগিতা আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এবার তীরের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আর এদের আগে কিছু পূজা পার্বণের ব্যাপার থেকে বন্ধুরা দাদা বলে বলে দিচ্ছেন যে কিভাবে কোন দিকে সূর্যের দিকে মুখ করে একবার তীরটাকে নিচনের দিকে ছাড়তে বলছেন। তো দিদি সেই অনুযায়ী তীরটাকে ছাড়ছেন। আর একদম শেষের দিকে মানে পুজো পার্বণের পরেই এবার তীর তীরের যে প্রতিযোগিতা সেটা শুরু হয়ে যাবে। আর তীরটা একদম সোজা যে টার্গেট রয়েছে লক্ষ্যের দিকে সেটা আহ দিদিকে ছেড়ে দিতে বলছেন। তো বন্ধুরা, এই দিদিদের হাতের অস্ত্র ধরা দেখে বা অস্ত্র চালানো দেখে আজকে আবার সেই উনিশশো সাতচল্লিশ সাল বা তার আগে যে দৃষ্টান্তগুলো আমরা ইতিহাসে পড়েছি সেইগুলো আমাদের আবার মনে পড়ে আমাদের, যে একটা নারী একটা নারী হয়েও একটা পুরুষের থেকে কোন অংশে কম নেই, তারা চাইলে হাতে অস্ত্র ধরতে পারে এবং যুদ্ধ নামতে পারে। তো অতএব দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের দিদির একটা তীর ঠিক টার্গেটে গিয়ে লেগেছে। তো এর জন্য হয়তো সান্ত্বনা পুরস্কার পাবে, ঠিক জায়গায় লাগেনি কিন্তু টার্গেটে লেগেছে। তো বন্ধুরা, এই ধরনের অসংখ্য প্রতিভা আমরা সেই ভারত স্বাধীনের আগে বা তার ঠিক সেই সময় আমরা দেখেছিলাম। সেই সময় অনেক কৃতিত্ববান মহিলাদেরকে দেখেছিলাম যারা ভারতের স্বাধীনতার জন্য এগিয়ে গিয়েছিলেন। তার মধ্যে কিছু কিছু নামও রয়েছে, যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, যেমন মাতঙ্গিনী হাজরা। তো এরাও কোনো অংশে
মহিলাদের তীর মারা
তো এতক্ষণ বন্ধুরা দেখলে যে ধনুক অলরেডি অনেকগুলোই চালানো হয়েছে, এক একজনের কাছ থেকে কমসে কম আটটা দশটা করে ধনুকগুলো গেছে।
এই সংখ্যাতে আমাদের শুরু হবে হাত মারা প্রতিযোগিতা।
দেখতে পাচ্ছ পুরো মাঠে ধনুকগুলো ভর্তি হয়ে গেছে, কিন্তু একজনের টার্গেটকে ফুলফিল করতে পেরেছে।
যারা এই হাত মারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের নাম ঘোষণা করছি, আপনারা অতি সত্বর জাহাই
আর দেখতে পাচ্ছ যে এবার তীর ধনুক গুঁড়োনোর সময় হয়ে গেছে বন্ধুরা। এবার সবাই যে যার ধনুকগুলো আবার যে যার গুঁড়োচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা টার্গেটে কিভাবে তীরগুলো এসে আশেপাশে গুলো ইয়ে হয়েছে। টার্গেট একটাই দেখতে পাচ্ছ যে একটা টার্গেট লেগেছে বন্ধুরা, বাকিগুলো দেখতে পাচ্ছ সব আশেপাশে এসে চারদিকে ছড়িয়েছে, মানে এটাই টার্গেট ছিল। আর টার্গেটের আশেপাশে অনেকগুলো ধনুক দেখতে পাচ্ছ টার্গেটের বাইরেও বেরিয়ে পড়েছে, অনেকটাই দূর এসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। দেখো এটা হচ্ছে টার্গেট, আর টার্গেটের কতটা দূরে গিয়ে তীর ধনুকটা এসে এখানে পড়েছে দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ পর পর ধনুকগুলো কিভাবে গাঁথা হচ্ছে।
দেখি তো আরো মেয়েদের হাত দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখান থেকে ডিস্টেন্সটা বেশ ভালোই দূরত্ব, যেখানে তারা দাঁড়িয়েছিলেন এত দূর। এখান থেকে কত ফুট হবে? হ্যাঁ, পঁচিশ তিরিশ ফুট না আরো বেশি? আরো বেশি। তো তিরিশ ফুট আরো বেশি হবে, মানে চল্লিশ ফুটের কাছাকাছি। দেখতে পাচ্ছ তীরগুলো দেখো বন্ধুরা, বাউন্ডারি পেরিয়ে পঞ্চাশ ফুটের কাছাকাছি এসে গেঁথেছে। আর তীরগুলো দেখতে পাচ্ছ কেন, আরো এদিকেও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ডিস্টেন্সে তীরগুলো এসে মাটিতে গাঁথা হয়েছে। অবস্থাটা দেখো বন্ধুরা, এইভাবে তীরগুলো গাঁথা হয়েছে। এইখান থেকে আমি আনুমানিক একটা টার্গেট করছি কমসে কম পঞ্চাশ ফুট হবে। এই দিদি যে এখানে মেরেছে এটা হচ্ছে অনেকটাই দূর বন্ধুরা, যে টার্গেট রয়েছে টার্গেটে দেখতে পাচ্ছি এখান থেকে কুড়ি ফুট দূরে। তার মানে এইখানে টার্গেটটার পেরিয়ে মানে তার টার্গেট থেকে প্রায় দশ ফুট আরো কুড়ি ফুট দূরে এসে এই তীরগুলো গাঁথা হয়েছে। কি অসাধারণ ভিডিও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আবার এরপরে আবার হবে, তো না শেষ হয়ে গেছে, এখন আবার চলবে যতক্ষণ পর্যন্ত ফার্স্ট সেকেন্ড প্রাইজ কেউ না পাচ্ছে। ও এটা কোনো পুরস্কার নয়?
ᱛᱟᱦᱮᱸ ᱪᱩᱱᱤ
হ্যাঁ দাদা, এটা কোনো পুরস্কার নয়?
Ya ada sar paju dah cek dah cuma. Apa?
ᱢᱟ ᱛᱟᱦᱮᱱᱟ ᱛᱟᱦᱮᱸ ᱪᱩᱱᱤ ᱵᱟᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ
Bang. Ya
একটা শক্ত প্লাই দিয়ে এটা, মানে প্লাই বোর্ড, যে প্লাই বোর্ডের মধ্যে এটা গাঁথা হয়ে গেছে।
ᱦᱟᱱᱮ ᱤᱭᱟᱹ ᱢᱟ ᱵᱳᱲ ᱦᱟᱱᱛᱮ᱾
ওটা সান্ত্বনা পুরস্কার, মানে এই বাউন্ডারির বাইরে হলে সান্ত্বনা পুরস্কার, ভেতরে হলে সে প্রাইজ আছে। আচ্ছা,
এই তো এক দুই তিন।
ও আচ্ছা আচ্ছা।
লালে পুরো লালে বেড়ে দিলে। হ্যাঁ।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এটা তৃতীয় মানে তিন রাউন্ডের খেলা। এর প্রথম রাউন্ডের খেলা হয়ে গেছে অলরেডি, একজন সান্ত্বনা পুরস্কার পেয়েছেন। এরপরে আবার দ্বিতীয় রাউন্ড যেটা আছে সেটা শুরু হয়ে গেছে, যে যার তীর ধনুকগুলো গুড়িয়ে আবার রীতিমতো কাজ শুরু হয়ে গেছে। আর বন্ধুরা বলবো, আমি এখানে দাঁড়িয়ে দেখছি তীরের যে গতি বন্ধুরা, গতি মাপা যাবে না, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে তীরগুলো ছুটছে, তো লক্ষ্যের দিকে ছুটছে। যদি এই জায়গায় যে সার্কেলটা করা হয়েছে বন্ধুরা, যদি এই জায়গাটায় অন্য কোনো প্রাণী বা মানুষকে দাঁড় করিয়ে রাখা হতো তাহলে এতক্ষণ পর্যন্ত অনেকেই আহ হয়তো মারা যেত। কেননা ইনাদের যে তীরের গতিটা বন্ধুরা প্রচুর স্পিডে, প্রচুর গতিতে তীরগুলো ছুটছে। শুধু শব্দ আমি শুনতে পাচ্ছি, সাই সাই করে আওয়াজ হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা দিদি ঠিক টার্গেটে লক্ষ্য করে থার্ড প্রাইজ নেওয়ার মতো অংশীদার হয়ে পড়েছে। দেখতে পাচ্ছ যে রাউন্ডের ভিতরে তার লেগেছে। তো আরেকজন দিদিও লাগিয়েছে, কিন্তু সেটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার, মানে যে সার্কেল ছিল সেই সার্কেলের মধ্যে ওটা হয়নি। আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের এখনো কম্পিটিশন চলবে বন্ধুরা, অনেকটা সময় লাগবে, তাই অতক্ষণ সময় আমাদের হাতে নেই। তো আপনাদেরকে যতটুকু পেরেছি আমরা এখানে ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করো, কমেন্ট করে বলো কেমন লেগেছে ভিডিওটা। আর বন্ধুরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটাই, ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।